আচ্ছা, আজকে আমরা জানব খেলাপি ঋণ সম্বন্ধে। খেলাপি ঋণ মূলত এমন এক ধরনের ঋণ, আমরা জানি সাধারণত যে ব্যাংক মানুষকে ঋণ প্রদান করে, মানুষ সেই ঋণ আবার ব্যাংককে সুদ সমেত ফেরত প্রদান করে। কিন্তু খেলাপি ঋণ এমন এক প্রকারের ঋণ, যেই ঋণ ব্যাংক প্রদান করে মানুষকে, কিন্তু মানুষ ব্যাংকে সেই ঋণ পরিশোধ করতে ব্যর্থ হয়, যার দরুন ব্যাংকে টাকার ঋণের যে পরিমাণটা, সেই ঋণের পরিমাণটা ধীরে ধীরে বৃদ্ধি পেতে থাকে। এই খেলাপি ঋণ একটা দেশের অর্থনীতিতে ব্যাপক নেতিবাচক ভূমিকা পালন করে। বিশেষ করে বাংলাদেশের ক্ষেত্রে সেটা আরও স্পষ্ট থেকে স্পষ্টতরভাবে দেখা যায়। সাধারণত আমরা খেলাপি ঋণ বেশ কয়েকভাবেই কমাতে পারি। আইনের আওতায় আনতে পারি সে সকল মানুষকে যারা যারা খেলাপি ঋণের পরিমাণ দিন দিন বাড়াচ্ছে। এছাড়াও ঋণের প্রদানের বিভিন্ন চুক্তি এবং ঋণ পরিশোধের বিভিন্ন চুক্তি সঠিকভাবে আইনের আওতায় সম্পাদন করতে পারি। এতে করে আমাদের অর্থনীতি সুদৃঢ় হবে। আজ এ পর্যন্তই।